হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে এই পালসার গোল্ডের একটা আটচল্লিশ ভোল্টের পাউডার ব্যাটারি চার্জার রিপেয়ারিং করে দেখাবো। এই চার্জারটি একজন টেকনিশিয়ান ভাই দেখেছিলেন, এটা সমাধান করতে পারেননি। ঠিক আজকে দেখবো কি সমস্যা, দেখা যাক এটা কি করা যায়। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকুন।
প্রথমে আমরা চার্জারটির মধ্যে যে একটা রিলেটা লাগাইছে সেটা আমরা খুলে নেব। খুলে নিয়ে ভালো করে ওয়াশ করে দেব। প্রতিটা পার্টস ভালো করে যে কোনো জায়গায় যাতে কোনো ময়লা না থাকে সেদিকে খেয়াল রাখবো, ভালো করে ওয়াশ করব। আমি এখন এটাকে তারের ব্রাশ দিয়ে ওয়াশ করে ভালো করে ই করে নিচ্ছি। এখন আমি এটা ড্রায়ার মেশিন দিয়ে হিট দিয়ে শুকিয়ে নেব। তারপর পার্টসগুলি আবার মেপে দেখব কোন কোন পার্টস খারাপ হতে পারে। হিট দেওয়ার পর এখানে যে লাইটটা লাগানো হচ্ছে লাইট, সেই লাইটগুলির সমস্যা, আমি লাইটটা খুলে নিয়ে অন্য একটা লাইট এখানে সেটিং করে দেব। কাজগুলি করার সময় খুব খেয়াল করে করতে হবে যেন লাইন যাতে ছুটে না যায়। দেখা গেছে অনেক ভাই কাজ কাজ করার সময় আপনার বোর্ডের বোর্ড থেকে লাইন উঠে যায়, তখন এটা কাজ করতে অনেক কষ্ট হয়। যেমন এই চার্জারটার মধ্যেও অনেকগুলি লাইন ই হয়ে গেছিলো। আর এই পাশেও আপনার অনেকগুলি ময়লা জমেছিল। চার্জারটার মধ্যে সম্ভবত পানি ঢুকেছিল, যার কারণেই আপনার পরে থেকে বা পানি যাওয়াতে চার্জারটা সমস্যা হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে ওয়াশ করে লাইটগুলি লাগিয়ে দিলাম। তারপরে অন্য অন্য কাজ কি আছে সেটা পর্যায়ক্রমে দেখব। আবার এদিকে যে রিলেটা লাগানো হয়েছিল সেই রিলেটা বাদ দিয়ে আমরা অরিজিনাল যে রিলে থাকে ওইটার মধ্যে সে একটা রিলে লাগিয়ে দিলাম।
বোর্ডের কানেকশনের লাইনগুলি ছুটে গিয়েছিল, উঠে গিয়েছিল বোর্ড থেকে, সেটা আবার এক্সট্রা তার দিয়ে জ্বালাই দিয়ে দিলাম। প্রতিটি জ্বালাই যে যে জায়গায় জ্বালাইগুলি খারাপ ছিল সবগুলি ভালো করে জ্বালাই দিয়ে দিলাম। এখানে একটা পিএফ, যে নীল কালার আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পিএফ, সেই পিএফটাও এখানে জং ধরে ভেঙে গিয়েছিল, আমরা একটা লেগ ভেঙে গিয়েছিল, আমরা অন্য একটা পিএফ এখানে লাগিয়ে দিচ্ছি। এখানে জ্বালাইগুলি ধরতেছিল না, ভালো করে ঘষে তারপর জ্বালাই দিয়ে দিলাম। আর ফ্যানটা আপাতত সরিয়ে নিলাম। ফ্যানটা সরিয়ে লাইন দিয়ে দেখি কী অবস্থা। হুম, লাইট জ্বলতেছে, কিন্তু এখানে ভোল্টেজ ইন হচ্ছে কিন্তু আউট হচ্ছে না। ঠিক আছে, এখানে আরও কিছু প্রবলেম আছে, আমরা দেখব পর্যায়ক্রমে। লাইনটা ভালো করে জোড়া দিয়ে দিলাম। এখনও সমস্যা রয়ে গেছে, আপনার লাইনটা একুরেট হচ্ছে না, শুধু পাওয়ারের যে অন হচ্ছে সেই লাইটটি শুধু জ্বলছে, কিন্তু আপনার কোনো ভোল্টেজ আউটপুট হচ্ছে না বা কোনো ড্রাইভার সেকশনটা অন হচ্ছে না। আমরা এখন দেখব ড্রাইভার সেকশনটা খুলবো। ড্রাইভার সেকশনের যে সার্কিটটা এক্সট্রা যে অসিলেশন বোর্ড দেওয়া আছে সেটা আমরা খুলবো। খুলে ভালো করে দেখবো যে ওই অসিলেশন বোর্ডে কোনো সমস্যা আছে কি না। যদি ওইটাতে সমস্যা থাকে তা ওইটা রিপেয়ার করবো ইনশাল্লাহ। অসিলেশন বোর্ড খোলার সময় খুব সাবধানে খুলতে হবে। অসিলেশন বোর্ড খোলার সময় যেন চার্জারের বোর্ড চার্জারের বোর্ডের মধ্যে যে লাইনগুলি আছে সেগুলি যাতে উঠে না যায়, সেগুলি ভালো করে খেয়াল করে দেখে নেব। এখন আমরা অন্য একটা এই অসিলেশন বোর্ড লাগিয়ে নিলাম, দেখি যে এখানে কোনো পরিবর্তন আসে কিনা। ভোল্টেজগুলো মেপে দেখি, প্রত্যেকটা লাইন মেপে দেখি সব ঠিক আছে কিনা, তারপর আমরা কানেকশন দেবো, লাইন দেবো।
হুম, এখানে দেখতে পাচ্ছেন যে এখন আমাদের এর লাইন সম্পূর্ণ লাইন আসছে। এখন আমরা দেখব যে আসলে ভোল্টেজ আউটপুট হয় কিনা। এই চার্জারগুলো মূলত আপনার ব্যাটারি কানেকশন না দিলে এটা রান হয় না, ড্রাইভার সেকশনটা রান হয় না। তাই আমরা এক্সট্রা লাইন দেওয়ার ব্যবস্থা করেই এর চার্জারটা কাজ করতেছি। দেখতে থাকুন, আমরা এখন ফ্যানটা লাগিয়ে নিলাম। এখন দেখব যে আপনার লাইনটা পাচ্ছে কিনা। হুম, এই দেখুন আমাদের চার্জারটা মেরামত হয়ে গেছে।
এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।